নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি এই যে খারকোল পাতা দিয়ে খারকোল খারকোল পাতা চাটনি করে নেব, এত সুন্দরভাবে হবে সেটা রেসিপি তোমাদেরকে আমি আজকে দেখাবো। দেখো এগুলো খারকোল পাতা। দেখো বন্ধুরা, আমার কিন্তু এই খারকোল পাতাগুলো একদম বেছে নেওয়া হয়ে গেছে। ডান্টিটা দেবো না, ঠিক এইভাবে পাতাগুলো খালি বেছে নিয়েছি। এখন ওগুলোকে কেটে ধুয়ে নেব। দেখো এবার আমি এই যে খারকোল পাতাগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই খারকোল পাতার বাটা করতে গেলে যেসব উপকরণগুলো লাগছে সেগুলো আমি দেখিয়ে নিচ্ছি একবার। দেখো এটা কিন্তু সরষার তেলেই হবে, এটা কিন্তু সাদা তেলে হবে না, সরষার তেলের বোতল। এই যে হলুদ, নুন, অল্প সামান্য কালো জিরা আর কাঁচা লঙ্কা, আর একটা ছোট টমেটো নিয়েছি। আর এখানে অল্প রসুন আমি ছুলে ধুয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখন এই কাঠখোলার মধ্যে যে কালো জিরাটুকুনি ভেজে নেব। গরম কড়াইয়ে দিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দিব না, সামান্য তেলই দিব। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, টমেটোর কুচিটা দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। বেশি হলুদ দিব না, এটা রঙের প্রয়োজন নেই, এটা যেহেতু শাক টাইপের। দেখো আমাদের কিন্তু এই যে মশলা ভাজা একেবারে হয়ে গেছে, পেঁয়াজ রসুন টমেটো লঙ্কা। এখন এর মধ্যে আমি এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি, তখন নুনটা আমি কম দিয়েছিলাম।
অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখব। এবার আমি পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখছি। দেখো আমাদের একেবারে হয়েই গেছে, সুন্দরভাবে মশলা ভাজা শাক ভাজা সুন্দরভাবে হয়ে গেছে। এই এখন আমি একটু নেড়ে চেড়ে বেশ অল্প সময় ভেজে নিচ্ছি, আর ঢাকা দিতে হবে না। হুম করার পর আমাদের ভাজা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। আমি এবার শিলপাটার মধ্যে সবকিছু বেটে নিচ্ছি। এই যে কালো জিরাগুলো যে ভেজে নিয়েছিলাম সেটাও বেটে নিচ্ছি। আর এই বাটাটা কিন্তু আমরা মিক্সচারে করতে পারবো না, মিক্সচারে করলে কিন্তু স্বাদ বিশেষ আসবে না, এটা কিন্তু আমাদের শিলপাটাই করে নিতে হবে। দেখো আমাদের কিন্তু এই খারকোল পাতার বাটা একেবারে হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি বাটিতে। দেখো আমাদের কিন্তু খারকোল পাতা বাটা একেবারে হয়ে গেছে। এই পাতা, এই খারকোল পাতার বাটা দিয়েই, এই চাটনি দিয়েই কিন্তু এক থাল ভাত খাওয়া যাবে, এতটাই সুস্বাদু হয়। দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর। তোমরাও কিন্তু এইভাবে খারকোল পাতা বেটে খেতে পারো, খেয়ে দেখবে গরম ভাতে খুব ভালো লাগে। আর আমার এই খারকোল পাতা বাটার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার ভিডিওটাকে একটা লাইক আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।